আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মহব্বতে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের মৃত্যু কখন আসবে কেউ বলতে পারবে বাপ? একটু আপনারা হাহু বলবেন, আমার তো সব থেকে বেশি খুশি হতাম। ওই সামনে জায়গা খালি, মাঝে জায়গা খালি, আর আপনারা পিছনে আছেন বসে। বাবাজি আমার ভাইরা, আপনারা যদি একটু দয়া করে সম্মুখের দিকে এগিয়ে গিয়ে আসতেন, পরিবেশটা খুব সুন্দর দেখাতো। বাবাজি আমার ভাইরা, আমার গজল, এই গজল পাঠ করতে থাকবো, আপনারা ধীরে ধীরে সম্মুখের দিকে এগিয়ে আসেন। একটু মহাব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মহব্বতে বলেন, আওয়াজ পায় না বাবা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনাদের সুবহানাল্লাহ আমি কান পর্যন্ত শুনতে পাই না। বাবাজির একটা আওয়াজ খুলেন না বাপ। আপনাদের এলাকায় গরু জবাই হয়নি? এ ভাই, গরু জবাই হয়নি নাকি আজকে? কথা বলেন না, গরু জবাই হয়েছে না? আশা করি অনেকগুলো হয়েছে। তো মাংস দিয়ে কি ভাত খাননি বাপ? মহব্বতে আওয়াজ ছেড়ে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, সহিহ বুখারীর হাদিস, নবী আমার বলছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, কতবার? একবার সুবহানাল্লাহ যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা তার নেকি খাতায় 80টা নেকি দান করবে। মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে শায়ের বলছেন, আর চির জীবন এই দুনিয়ায় থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আরে চির জীবন এই দুনিয়ায়, সারা জীবন এই দুনিয়ায় থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আর সবাই রেখে আর সবাই রেখে চলে আসবে, সঙ্গে যাবে না। আরে ওই কবরে রেখে আসবে, সঙ্গে যাবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মহব্বতে বলেন, আর একটু জোরে বলেন। আরে কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে পাওয়া যাবে না। কবর মাঝে মা বাবাকে, কবর ভিতর মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই বাবাজি আমার ভাইরা, আজকে যদি কাটাবাড়ির কোন মুসলমান ইন্তিকাল হয়ে যায়, আজকে তার ইন্তেকালের পরে যখন, আজকে তারপর যখন তাকে কবরের মধ্যে রেখে আসা হবে, আজকে বাবাকে যদি বলা হয়, বাবা আপনার সন্তানকে কবরের মধ্যে রেখে আসা হবে, আজকে আপনার সন্তানের সঙ্গে আপনাকে কবরের মধ্যে থাকতে হবে। আজকে এমন কোন কি বাবা আছে ওই সন্তানের সঙ্গে কবরের মধ্যে থাকতে চাইবে? জোরে বলেন, চাইবে? কখনোই চাইবে না। আত্মীয় স্বজন, পিতামাতা কেউ কবরের মধ্যে যাবে না। তাই তো শায়ের বলছেন, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আরে কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে পাওয়া যাবে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা, দেখব যাকে তিনি হলেন মদিনাওয়ালা। তাই ওই নবীজি, তাই ওই নবীজির দিদার পেতে চলো মদিনা। জোরে বলেন, একটু মহাব্বতে বলেন। আরে ওই নবীজির দিদার পেতে চলো মদিনা। আরে ওই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকেও ইন্তেকাল করতে হবে নবী, এবং তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে নবী গো। আজকে সকলকে ইন্তেকাল করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিন্তু নবী আমি জিবরাইল কখনো সহ্য করতে পারছি না গো নবী। এইদিকে মা ফাতেমা হাসান হুসেনকে কোলের উপর নিয়ে নেওয়ার পরে আজকে বলতে আরম্ভ করলেন, বেটা তোমরা কান্না করিও না। আজকে হাসান হুসেন কান্না করতে আরম্ভ করেছে। আজকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে সুন্দর করে বলতে লাগলেন, বেটা তুমি কান্না কেন করো, কান্না কেন করো? আজকে মুসলমান শোনো গো, হাসান হুসেনকে সুন্দর করে ফাতেমা বলতে আরম্ভ করলেন। আজকে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে হাসান হুসেনকে বলতে লাগলেন, শোনো বেটারা, আজকে তোমাদের একটা কথা বলবো রে, ওই কথাটা তোমরা শুনতে চাও কিনা তোমরা বলো। আজকে হাসান হোসাইন আজকে ফাতিমাকে জড়িয়ে ধরার পরে বলতে লাগলেন, মাগো, আজকে বলেন গো মা, আজকে কেমন কথা বলবেন বলেন। আজকে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, শোনো, বলে, বেটারা শোনো রে, আমার আব্বা আর তোমাদের নানা আর হয়তো দুনিয়ার জমিনে থাকবে না। আজকে হাসান হোসাইন এ কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফার দিকে দৌড়াতে আরম্ভ করলেন। আজকে হাসান হোসেন দৌড়ে যাওয়ার পরে আল্লাহর নবী আমার শুয়ে আছে। আল্লাহর নবীর নিকটে চলে যাওয়ার পরে এক ভাই পায়ের দিকে, এক ভাই বুকের দিকে বসে বসে আল্লাহর নবীকে বলে, নানা গো, আপনি নাকি দুনিয়ার জমিনে আর থাকবেন না নানা, আপনি নাকি ইন্তেকাল করবেন গো নানা। বলে, নানা শোনো গো, আমরা সহ্য করতে পারবো না, আমরা সহ্য করতে পারবো না। আজকে হযরত জিবরাইল আমার নবী মুস্তাফা।